বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কক্সবাজার কার্যালয়টি আমার পেছনে আপনারা একটি দেখতে পাচ্ছেন একটি পুরানো গাড়ি, অর্থাৎ পাঁচই আগস্টের পরে এটি পুড়িয়ে দেওয়া হয়েছিল উত্তেজিত জনতা। এই সেদিনের পর থেকে এই পুরা গাড়িটি এখনই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কক্সবাজার তত্ত্বাবধায়ক প্রকৌশলী দপ্তর, নির্বাহী প্রকৌশলী দপ্তরের এই সামনে এই গাড়িটি যেন জাদুঘরে প্রদর্শনীর মতো করে এই গাড়িটি রাখা আছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে দেখেছি, তারা এই গাড়িটি সরানোর বিষয়ে এখনো কোনো পদক্ষেপ নেয়নি, ইতিমধ্যে সরাবে এমনটি বললেও এটা থেকে গেছে। অর্থাৎ এখানে যারা সেবা প্রার্থী আসছে দেখতে খুবই খারাপ দেখাচ্ছে এমনটিও অনেকে বলেছেন। আমরা সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এই পুরা গাড়িটি যেন এখান থেকে সরানো হয়।